উলিপুরে ভিন্ন রূপে, উলিপুরে ভিন্ন রূপে এসেছে এক মনীষী, তিনি ব্যারিস্টার মাহবুব সালেহী। উন্নয়নের কাণ্ডারি সে, উন্নয়নের কাণ্ডারি, তিনি ব্যারিস্টার মাহবুব সালেহী। তিনি মাজলুম এক নেতা, বলে ইতিহাসের পাতা, দীর্ঘ জীবন হইল তাহার বিদেশে থাকা। ও তিনি মাজলুম এক নেতা, বলে ইতিহাসের পাতা, দীর্ঘ জীবন হইল তাহার বিদেশে থাকা। স্বৈরাচারের পালায়নে, স্বৈরাচারের পালায়নে আবার সে উলিপুরি, তিনি ব্যারিস্টার মাহবুব সালেহী। উন্নয়নের কাণ্ডারি সে, উন্নয়নের কাণ্ডারি, তিনি ব্যারিস্টার মাহবুব সালেহী। ও তার লক্ষ্য চমৎকার, এবার তার উলিপুরেই দরকার। ওমর বেশে গড়বে দেশে ইসলামী সরকার। ও তাহার লক্ষ্য চমৎকার, এবার তার উলিপুরেই দরকার। ওমর বেশে গড়বে দেশে ইসলামী সরকার। এক আল্লাহর ইবাদতে, এক আল্লাহর ইবাদতে সর্বদা মগ্ন যিনি, তিনি ব্যারিস্টার মাহবুব সালেহী। উন্নয়নের কাণ্ডারি সে, উন্নয়নের কাণ্ডারি, তিনি ব্যারিস্টার মাহবুব সালেহী।